আমরা আলোচনা করব, কারণ পাকিস্তান বিশাল ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরেছে। আমাদের সাথে আলোচনায় রয়েছে সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, আমরা জানতাম যে বাংলাদেশ যে তিনটি ফরম্যাটে cricket খেলে, আসলে ওয়ানডে, টি-20 এবং টেস্ট, এই তিনটি ফরম্যাটের মধ্যে বাংলাদেশ আসলে ওয়ানডেতেই ভালো খেলতো বা ভালো সচরাচর খেলে থাকে, সেটাই আমরা জানতাম। এই ফরম্যাট বাংলাদেশের জন্য সুবিধাজনক যেভাবেই বলি না কেন, কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে সেখানেও অবনতি এবং তারা 10 নম্বরে নেমে গেছে, তুলনামূলক ভালো খেলছে না। এটা একটু যদি বলতেন কেন আসলে?
কেন এটা যদি বলতে যাই তাহলে তো একটু পিছন ফিরে তাকাতে হবে। আপনি বলে ফেলেছেন আপনার ভূমিকায়, কাজে ওদিকে আমি যাব না। স্ট্যাট পরিসংখ্যান জানাচ্ছে 23-24-এ উনি 2023 এবং 2024-এ বাংলাদেশ কম্পেয়ার টু টি-20 ওয়ানডেতে বেশি ম্যাচ হেরেছে। সেটা যার সঙ্গেই খেলা পড়ুক, প্রতিপক্ষটা আমি ঠিক ধরতব্য আনবো না। বাংলাদেশ গত 2 বছর টি-20-র তুলনায় ওয়ানডেতে বেশি ম্যাচ হেরেছে। এটাই কিন্তু বলে দেয় যে বাংলাদেশ খারাপের মধ্যে ঢুকে গেছে। এখনও কিন্তু তাই, বাংলাদেশ ওয়ানডে সিরিজ, যে কোনো ওয়ানডে সিরিজে খুব ভালো খেলছে না। এটা না খেলার একটা বড় কারণ আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের ক্রিকেটের উত্থানটা হয়েছে আসলে ওয়ানডে দিয়ে। আমরা বলি, আমরা এই 80s cricket খেলতাম, মানে ওয়ানডে খেলতাম, তখন কিন্তু বাংলাদেশ আইসিসির সহযোগী সদস্য ছিল। এশিয়া কাপ খেলেছি, শারজা কাপ খেলেছি, অস্ট্রেলেশিয়া কাপ খেলেছি, কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলিনি। ওয়ার্ল্ড কাপ খেললাম আমরা 99-এ আইসিসি 97 ট্রফি জিতে।
প্রথম জিতে
তারপর থেকে আসলে ওয়ানডে টিমের একটা মোটামুটি একটা বাঁক বদল শুরু হলো। এটা হয়েছিল প্রচুর ওয়ানডে খেলার কারণে, এবং বাংলাদেশের যে ঢাকার ক্লাব ক্রিকেটটা সেটা ছিল ওয়ানডে বেসড, এবং সেখানে আমরা বহুবার আলাপ করেছি, অর্জুনা রানাতুঙ্গা, ওয়াসিম আকরাম, সানাত জয়সুরিয়া, ওয়ার্ল্ডের অনেক বড় বড় প্লেয়ার, এই শহীদ আফ্রিদি, অনেক বড় বড় প্লেয়ার তারা, শোয়েব মালিক, ভারতের অজয় জাদেজা, আরও অনেক বড় বড় প্লেয়ার, তারা এই প্রিমিয়ার লিগটা খেলতেন।
খেলেছেন, খেলতেন,
এবং এই বিদেশিদের সাথে খেলে খেলে বাংলাদেশের ক্রিকেটাররা সেই নান্নু, বুলবুল, আকরাম, ফারুক, রফিক, মনি, খালেদ মাসুদ পাইলট, খালেদ মাহমুদ সুজন, শান্ত, তারা যেমন নিজেদের হাত পাকিয়ে ফেলেছিলেন, পরবর্তীতে কিন্তু শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, মেহরাব হোসেন অপি, শাহরিয়ার নাফিস, নাইমুর রহমান দুর্জয়, সানোয়ার, আশরাফুল, মাশরাফি এবং পরবর্তীতে সাকিব, মুশফিক, রিয়াদ, তামিমরাও একই ধারাবাহিকতা চলে এসছেন।
সুজন, শাহরিয়ার নাফিস, আশরাফুল সময়ের সাথে সাথে চলে এসছে,
সেই ধারাবাহিকতাটা কিন্তু কমে গেছে।
ধরে রেখেছিল বাংলাদেশ।
আমাদের মোদ্দা কথা, ঢাকার ক্লাব ক্রিকেটের যে প্রতিদ্বন্দ্বিতামূলক বাতাবরণ, যে প্রতিযোগিতার যে একটা কি বলবো, একটা উত্তেজনার পারদে ঠাসা একটা প্রতিযোগিতামূলক আসর যেটা ছিল ঢাকার ক্লাব ক্রিকেটের, যেটা 50 ওভারের, সেটার মান কমেছে।
সেটা এখন নেই,
সেখানে কোয়ালিটি ফরেন প্লেয়ার আসে না, এখন তো ফরেন প্লেয়ারই বন্ধ করে দেওয়া হয়েছে। যে কারণে আমাদের প্লেয়ারদের মধ্যে আমার মনে হয় ওয়ানডের যে কম্পিটিটিভনেস যেটা থাকার কথা, যে প্রতিদ্বন্দ্বিতামূলক মানসিকতা তৈরি হওয়ার কথা, যে লড়িয়ে মানসিকতা থাকার কথা, সেটাও দিনকে দিন কমেছে।
সেটাও কমে গেছে,
মোদ্দা কথা, ঘরোয়া ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতামূলক আসরের অভাব, জমজমাট ওয়ানডে টুর্নামেন্টের কমতি ঘাটতি এবং কোয়ালিটি প্লেয়ারের সংখ্যা কমে যাওয়ায় দিনকে দিন বাংলাদেশ জাতীয় দলের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশের এখনকার দলটা বরঞ্চ তুলনামূলক টি-20তে একটু হলেও ভালো খেলতে শিখেছে, ওয়ানডেতে বরঞ্চ আমাদের পারফরমেন্সের মান দিনকে দিন নিচের দিকে নেমে যাচ্ছে।
খেলছে,
এটা যদি ঘরোয়া ক্রিকেটের ওয়ানডে আসরটাকে আরও সুসমৃদ্ধ, আরও সাজানো গোছানো, আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং আরও আকর্ষণীয় করা না যায়, তাহলে কিন্তু বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের ভবিষ্যৎ আমি বলবো অন্ধকার।
আরও অবনতি হবে, অন্ধকার। বাবুই, আমরা পাকিস্তানের কথা বলছিলাম, বাংলাদেশের মতো পাকিস্তান ক্রিকেট দলেরও কিন্তু এখন বলবো নাজেহাল অবস্থা। তারা বিশাল ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরেছে এবং সামনে এশিয়া কাপ
একটু বলি আমি, 34 বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে তারা সিরিজ হেরেছে।
সিরিজ হেরেছে। এটাই বলতে চাচ্ছিলাম যে দীর্ঘ 34 বছর পর তারা সিরিজ হেরেছে, ওয়েস্ট ইন্ডিজের কাছে
তার মানে কি? তার মানে সেই 90s-এ শেষ হেরেছিল তারা।
হেরেছিল, এখন তারা আবারও হারলো। এই যে মানে সামনে এশিয়া কাপ, তার আগে দলটির এভাবে হেরে যাওয়া, যদিও এশিয়া কাপ টি-20 ফরম্যাটে হবে, কিন্তু সব ফরম্যাটে জয়ই তো আসলে আস্থা বাড়ায়, সেই জায়গায় পাকিস্তানের এই হার কিভাবে মূল্যায়ন করবেন আসলে সংক্ষিপ্তভাবে জানতে চাই।
আমার তো মনে হয় আইসিসি র্যাঙ্কিং রেটিং কিভাবে হয়, আমি এটা নিয়ে দীর্ঘদিন cricket নিয়ে লেখালেখি করি। cricket আসলে ক্রিকেটটা তো এখন শুধু নেশা না, এখন পেশাও হয়ে গেছে। কিন্তু আমার নিজেরও বোধগম্য হয় না আইসিসি র্যাঙ্কিং এবং রেটিংটা আসলে কি দিয়ে হয়। আপনি একটা ভূমিকায় বলেছেন কোনো ম্যাচ না খেলেও প্রতিপক্ষরা যেহেতু বেশি খেলেছে তারা জিতেছে, তাই বাংলাদেশের অবস্থানটা নিচের দিকে চলে গেছে। এটা তো কোনো রেটিংয়ের ক্রাইটেরিয়া হতে পারে না। আমি কোনো ম্যাচ খেলবো না, আপনি অনেক ম্যাচ খেলবেন, তার মধ্যে তো অনেক ম্যাচ খেললে তো অনেক না হোক একটা দুটো তো জিতবেন।
জয় আসবে,
তার মানে কি আপনার জয় একটা দুটো জয় আসলেই আপনার অ্যাকাউন্টে আপনি রেটিংয়ে উপরে উঠে যাবেন, আমি নিচে থাকবো, এটা হতে পারে না। আমার তো মনে হয় এই মুহূর্তে কি টি-20 কি ওয়ানডে সবচাইতে বাজে দল হচ্ছে পাকিস্তান। আমি একদম নিউট্রালি কমেন্ট করি, পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ আমি দেখেছি, পাকিস্তানিরা যে ন্যাক্কারজনকভাবে কালকে 202 রানে হেরেছে ওয়েস্ট ইন্ডিজের কাছে, 34 বছর পর তারা সিরিজ হারলো। কোথায় বাবর আজম, কোথায় রেজওয়ান, কোথায় সালমান আগা, কাউকেই খুঁজে পাওয়া যায়নি। ইভেন বাংলাদেশের সঙ্গেও আমরা খালি নিজেদের জয়টাকে বারবার বলেছি উইকেটের কারণে, উইকেটের কারণে। হয়তোবা আমরা শেষ ম্যাচটা জিতলে এই কথাটা আর উচ্চারিত হতো না। আমাদের প্লেয়ারদেরও দায় থাকে, যখন নিজেদের সামর্থ্য প্রমাণের সুযোগ আসে সেই সময়টায় তারা এমন গুবলেট করে বসেন যে সমালোচকদের মুখ আরও বড় হয়ে যায়।
বড় হয়ে যায়,
আমি অপ্রাসঙ্গিক মনে হতে পারে, যদি পাকিস্তান বাংলাদেশের সাথে শেষ ম্যাচটা হারতো তাহলে কিন্তু আর কেউ বলতো না যে পাকিস্তান আমাদের চেয়ে বেটার টিম। অনেকে বলেছে যে না, উইকেটের কারণে পাকিস্তান সিরিজ হেরে গেছে টি-20। আমার তখনই মনে হয়েছে পাকিস্তান দলের ভেতরে আসলে কিচ্ছু নেই, না তাদের কোয়ালিটি ব্যাটার আছে, না তাদের কোনো বিধ্বংসী ম্যাচ উইনিং বোলার আছে, এবং দলের ভেতরের যে অবস্থা সেটাও ছেঁড়াবেড়া।
সেটা রাইট।
অর্থাৎ যে পাকিস্তানকে আমরা 80s-এ দেখেছি, 90s-এ দেখেছি, ইভেন ইনজামাম, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইউসুফ, শহীদ আফ্রিদি, শোয়েব মালিক, তাদের সময়ে অমর গুল, সোহেল তানভীরদের সময়ে, ওয়াহাব রিয়াজদের সময়ে, সাইদ আজমলদের সময়ে, আমি সাকলাইন মুশতাক, ওয়াকার ওয়াসিমদের কথা, সাইদ আনোয়ারদের কথা পিছনেই ফেলে আসলাম, ছিল সেই পাকিস্তান কিন্তু এখন নেই।
সাইদ আনোয়ার রাইট নেই,
এর মধ্যে একটু বলে রাখি, বাবর আজম আর রেজওয়ান মাঝখানে গত 3-4 বছর একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেছেন। বাবর আজম এবং রেজওয়ানের হাত ধরে পাকিস্তান কিছু সিরিজ, কিছু ম্যাচ জিতেওছে।
আচ্ছা
যেই মাত্র বাবর আজম এবং রেজওয়ানের পারফরমেন্স খারাপ হতে শুরু করলো, পাকিস্তানের থলের বেড়াল বেরিয়ে আসলো। পাকিস্তান এখন একটা প্রিটি অর্ডিনারি দলে পরিণত হয়েছে।
দল। এবং বাবু ভাই, আপনি অনেকবার এই কথাটা বলেছেন যে বাবর আজম এবং রিজওয়ান না থাকলে আসলে পাকিস্তানের তেমন কোনো কিছুই নেই, এটি অনেকবার বলেছেন।
এবং আমার মনে হয় নেই, সত্য কথা। বাকিদেরকে দিয়ে যতই বড় বড় কথা বলো, দীর্ঘদিন পাকিস্তানকে ফলো করছি, পাকিস্তান হচ্ছে, অনেক আগে আমার সুযোগ হয়েছিল, টনি গ্রেগ
কমেন্টেটরস এবং ফর্মার কমেন্টেটর এবং cricket ব্যক্তিত্ব
ফর্মার কমেন্টেটর এবং নামকরা cricket ব্যক্তিত্ব, তিনি একবার বলেছিলেন যে পাকিস্তানিরা all through rush of blood cricket খেলে। তিনি বলতেন ইয়াহু cricket, যে ওয়াসিম আকরাম একটা দুর্দান্ত স্পেল করে দিবে, ওয়াকার ইউনুসের একটা ফায়ারি স্পেল হবে, সাইদ আনোয়ার শুরুতে একটা কুইক ফায়ার একটা কিছু করে দিবে, শহীদ আফ্রিদি করবে, ইনজামাম কিংবা মোহাম্মদ ইউসুফ খেলবে, পাকিস্তান দুর্বার।
দুর্বার
কিন্তু টিম ওয়াইজ খেলা, টিম গেম তো cricket end of the day. Pakistan যখন ভালো খেলতো তখনও ভালো খেলেনি, এখন তো একদম ছেঁড়া বেড়া অবস্থা, কোনো টিম পারফরমেন্স নেই। এবং যারা একটু বেটার প্লেয়ার হিসেবে পরিচিত ছিলেন তাদেরও পারফরমেন্সের গ্রাফ দিনকে দিন দিনকে দিন নিচের দিকে।
দিনকে দিন নিচের দিকে,
কাজে কাজে আমার মনে হয়, আমি বরঞ্চ বলবো রেটিংয়ে এখন, র্যাঙ্কিংয়ে এখন পাকিস্তান আনডাউটেডলি বাংলাদেশের চেয়েও পেছনে এবং সবার পেছনে।
সবার পেছনে। বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে, আরো আলোচনায় আমরা ফিরবো, একটা ছোট্ট করে বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
আবারও আপনাদের সামনে আমরা হাজির হয়েছি একটা বিরতির পর। আমাদের সাথে রয়েছেন আমাদের দর্শক। আমরা আলোচনা করছিলাম বাংলাদেশ ক্রিকেট নিয়ে এবং পাকিস্তানের ক্রিকেট সম্পর্কে আমরা শুনলাম বাবু ভাই। বাংলাদেশের ক্রিকেটে আবারও ফিরতে চাই বিরতির পর। আগামীকাল টপ অ্যান্ড টি-20-তে পাকিস্তান এ দলের মুখোমুখি হবে বাংলাদেশ এ দল। এই সিরিজ শেষ করে বাংলাদেশ দক্ষিণ অস্ট্রেলিয়ার সাথে একটি 4 দিনের ম্যাচও খেলবে। এই সফরটিতে আসলে এই নুরুল হাসান সোহান বাহিনীর কাছে আপনার প্রত্যাশা কি?
প্রত্যাশা অত্যন্ত ভালো, এই কারণে ভালো যে বাংলাদেশের ক্রিকেটের আগামী দিনের যারা সম্ভাবনাময় ক্রিকেটার, অফকোর্স আমরা এখন তানজিদ তামিমকে মোটামুটি পেয়ে গেছি, পারভেজ ইমন, তৌহিদ হৃদয়, শরীফুল, হাসান মাহমুদ, আমাদের কিন্তু সোজা কথা আন্ডার 19 পেরিয়ে এইচপি এবং এ টিম পেরিয়ে এখন 14-15 জনের যে কোনো ফরম্যাটের প্রায় 5 জন ক্রিকেটার এসছেন কিন্তু সেই 2020-এর বিশ্বকাপ বিজয়ী অনূর্ধ্ব 19 দল থেকে। তো আমরা এই দল থেকে আরও কিছু প্লেয়ারকে পেতে চাই, যেমন Nurul Hasan Sohan, Saif Hasan on and off জাতীয় দলে খেলেছেন, নিজেকে মেলে ধরতে পারেননি, কেন যেন মনে হচ্ছে সাইফ হাসানেরও সম্ভাবনা থাকবে। মহিদুল ইসলাম অঙ্কন, এই তিনজন প্লেয়ারের দিকে আমি তাকিয়ে আছি, আমার বিশ্বাস টিম ম্যানেজমেন্ট তাকিয়ে আছে এবং নির্বাচকদেরও দৃষ্টি আছে তাদের উপরে। এরকম আরও কিছু আপকামিং ইয়াং প্লেয়ার এই দলে আছেন। এই দলের দলগত সাফল্যের চাইতে আমি তাদের ব্যক্তিগত পারফরমেন্সটার দিকে বেশি তাকিয়ে, কারণ তারা হতে পারেন ভবিষ্যতে জাতীয় দলের ক্যাম্পেইনার। এখন বাংলাদেশ এ দল অস্ট্রেলিয়ায় যে টি-20 টুর্নামেন্ট খেলতে যাচ্ছে, সেই টুর্নামেন্টে আমার বিশ্বাস তারা ভালো করবে। 4 দিনের ম্যাচটা যদি তারা অস্ট্রেলিয়ার সম্ভবত শেফিল্ড শিল্ড চ্যাম্পিয়ন আপনার সাউথ অস্ট্রেলিয়ার সঙ্গে যদি তারা জিততে পারে বা ড্র করতে পারে, তাহলে আমরা বুঝবো, কারণ নিউজিল্যান্ডের সঙ্গে কিন্তু আমরা হোমে একটি ম্যাচ জিতেছিলাম 4 দিনের ম্যাচে, যেখানে অঙ্কন এবং সোহান সেঞ্চুরি করেছিলেন। মোদ্দা কথা, বাংলাদেশের টিম পারফরমেন্সের চাইতে আমি তাকিয়ে আছি ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের দিকে। তারপরেও যে দলটা গেছে সেটা টি-20 টুর্নামেন্টে এবং অস্ট্রেলিয়ার শেফিল্ড শিল্ডের একটা শক্তিশালী দলের সঙ্গে ভালো ক্রিকেট খেলবে বলে আমার প্রত্যাশা, এবং তাদের ভালো খেলাটা তাদের জন্য যেমন দরকার, বাংলাদেশের আগামী দিনের জাতীয় দল সাজানোর জন্য এই দলের অন্তত 2-3 জন প্লেয়ারের ভালো খেলাটা খুব জরুরি। তো দল হিসেবে যদি এ দল ভালো খেলতে পারে অস্ট্রেলিয়া সফরে, সেটাও হবে আমাদের ক্রিকেটেরই জন্য একটা প্রাপ্তিযোগ।
খুব জরুরি প্রাপ্তিযোগ। আমরা আয়োজন শেষ করব, শেষটায় জানতে চাই বাবু ভাই যে বিপিএল এর যে সামনের আসর নিয়ে কথা হচ্ছে এবং যে আয়োজন হবে, সেই আসরের পুরো আয়োজনের দায়িত্ব দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল মানের এবং বহু অভিজ্ঞতা সম্পন্ন একটি কোম্পানিকে, আইএমজি নামক একটি আইপিএল করেছে, তাদের কাঁধেই দায়িত্ব দেওয়া হচ্ছে।
যারা আইপিএল করেছে।
কারণ Bcb চাচ্ছে যে একটা সাজানো গোছানো এবং খুব সুন্দর আয়োজন করতে। এ বিষয়ে আমরা পড়েওছি, জেনেছি। কেমন হতে যাচ্ছে বা এ বিষয়ে আপনি কি বলতে চান যে শেষ করতে চাই
এটা অ্যাকচুয়ালি কেমন হতে যাচ্ছে এই প্রশ্নের উত্তরটা আমি আপনাকে পরে দিতে পারবো, এই মুহূর্তে পারবো না, কারণ লক্ষ্য, পরিকল্পনা আর বাস্তবায়ন এক নয়।
না, এই সিদ্ধান্তটা আসলে সিদ্ধান্তটা কেমন হচ্ছে
সিদ্ধান্তটা চমৎকার, আপনার অনেক আগেই নেওয়া উচিত ছিল, কারণ বাংলাদেশ আইপিএল এর মতো আসর যারা এই আমেরিকা ভিত্তিক sports ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজিকে দিয়ে আইপিএল চালিয়েছে, সেখানে আমরা কোন ছাড়, আমরা কেন শুরুতে এই দিকে গেলাম না, কেনই আমরা নিজেরাই এটা চালাতে পারবো বলে আমরা মনস্থির করলাম। আসলে আমার ধারণা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো ইন্ডিভিজুয়াল প্রেসিডেন্ট, কোনো আমল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত তো এখন পর্যন্ত সরকার গঠন করেনি, কাজে আমি জামাতকে এখানে এনে তাদেরকে অন্তত তাদের গায়ে কোনো এতটুকু প্রশ্ন ছুড়ে দিতে চাই না। মূলত আওয়ামী লীগ আর বিএনপি একসময় জাতীয় পার্টি ছিল, ক্রিকেট বোর্ডে ছিল, সেই 80s-এর পুরো সময় জাতীয় পার্টি, 90s-এর প্রথম থেকে নিয়ে একেবারে 2024 পর্যন্ত বিএনপি আর আওয়ামী লীগই থেকেছে। আপনি কোনো সময় দেখবেন না খুব বড় ধরনের সিদ্ধান্ত আমরা, খুব দূরদর্শী সিদ্ধান্ত আমরা নিতে পেরেছি।
নিয়ে দিতে পেরেছি?
আমি আমার 34 বছর ক্রীড়া সাংবাদিকতা জীবনে হাতে গোনা কয়েকটা দূরদর্শী সিদ্ধান্তর কথা বলবো আপনাকে। 97-এ আইসিসি ট্রফি জেতার আগে বাংলাদেশ 2 বছর ন্যাচারাল টার্ফে না, সিনথেটিক টার্ফে ঢাকা লিগ খেলেছিল। মূল কারণ ওই আইসিসি আসরটা বসেছিল মালয়েশিয়ায়, যেখানে অলমোস্ট ডেইলি বৃষ্টি হয়। যারা মালয়েশিয়া গেছেন তারা জানেন, Malaysia, Indonesia, Vietnam, Laos, Cambodia, ওই বেলটায় প্রায় ডেইলি বৃষ্টি হয়, যে কারণে ন্যাচারাল টার্ফ করা মুশকিল, সিনথেটিক টার্ফে খেলা হয়েছিল।
বৃষ্টি হয়, প্রায় বৃষ্টি হয়,
সেটার প্র্যাকটিসের জন্য বাংলাদেশ দুবার দুটো লিগ ওই সিনথেটিক টার্ফে খেলে আমাদের আকরাম, নান্নু, বুলবুল, দুর্জয়, সুজন, পাইলট, রফিক, শান্ত, সাইফুলরা একদম প্রস্তুত ছিলেন, তারা আইসিসি ট্রফি জিতেছেন সবাইকে হারিয়ে। এই ধরনের সিদ্ধান্ত আমরা কম দেখি। আমার কথা হলো, আজকে আমি আইএমজির দিকে ঝুঁকছি, আমি কেন শুরুর দিকেই আইএমজির দিকে ঝুঁকলাম না?
আগে আগে গেলাম না,
তাহলে বিপিএল এর গায়ে যে সমালোচনার কাটা, যে কালো দাগ লেগে গেছে, সেটা এতটা থাকতো না।
সেটা লাগতো না, থাকতো না।
এটা তো সত্যি যে আমাদের ক্রিকেট ব্যবস্থাপনা পেশাদারিত্বে এবং সর্বোপরি একটা বড় ইভেন্ট আয়োজনে আমাদের ঘাটতি কমতি তো আছেই। যদিও আপনি বলবেন আমরা তো 98-এর নকআউট মিনি ওয়ার্ল্ড কাপ করেছিলাম সেই তৎকালীন সময়ের 9টি টেস্ট প্লেয়িং কান্ট্রিকে দিয়ে, আমরা তো 2011-র বিশ্বকাপের কো হোস্ট হয়েছি, আমরা তো 2-3 বার ওয়ার্ল্ড আন্ডার 19 cricket করেছি, 2014 সালে এককভাবে টি20 ওয়ার্ল্ড কাপ করেছি। সেটা একরকম ব্যাপার, সেখানে আইসিসির প্রত্যক্ষ পরোক্ষ প্রেসক্রিপশন থাকে, তাদের একেবারে আইসিসি বলা চলে যে ঠায় দাঁড়িয়ে থাকে মাথার উপরে। আইসিসির প্রেসক্রিপশন শুধু আমরা ফলো করেছি, কিন্তু বিপিএল তো আমাদের টুর্নামেন্ট, আমাদেরই প্রেসক্রিপশন করতে হয়েছে, আমাদেরই সেই এই পথ্য ওষুধ কিনতে হয়েছে। সেই প্রেসক্রিপশনও ভালো ছিল না, আমরা ঔষধ ঠিকমতো খাইনি এবং আমাদের পথ্যও ভালো হয়নি। সব কিছু মিলিয়ে বিপিএলটা এখন একটা লেজে গোবরের টুর্নামেন্ট।
অবস্থা
কাজে উদ্যোগটাকে আমি স্বাগত জানাই, বাট বাস্তবায়নটা হতে হবে সুন্দর, সাজানো গোছানো। এবং আইএমজির প্রতি আমার প্রত্যাশা আছে, যদি আইএমজি ক্রিকেট বোর্ডের সঙ্গে তাদের চুক্তিটা সেভাবে করতে পারে যে আমাদের কথা মতো সব কিছু হবে এবং আমরা একটা সাজানো গোছানো বিপিএল উপহার দিতে চাই এবং বিসিবির কোনো ধরনের ইন্টারফেয়ারেন্স যদি না থাকে, তাহলে আমি বিশ্বাস করি অবশ্যই বিপিএল এর ভবিষ্যৎ আছে এবং বিপিএল আবার একটা স্ট্যান্ডার্ড টি20 ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে।
হস্তক্ষেপ
বাট যদি শুধু ওই আইএমজিকে আনা পর্যন্তই সার হয়, কিন্তু নিজেরা যদি আবারও সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে থাকি, ফ্র্যাঞ্চাইজি নিয়োগে যদি আমরা সোজা কথা পেশাদারিত্ব, দক্ষতা এবং দূরদর্শিতার ছাপ দেখাতে না পারি এবং ফ্র্যাঞ্চাইজিরাও যদি ঘুরে ফিরে সেই রাজশাহী কিংবা চিটাগাংয়ের মতো আচরণ করতে থাকেন, তাহলে কিন্তু চলবে না আসলে।
তাহলে সম্ভাবনা খুব কম, তাহলে আসলে চলবে না, চলবে না। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রত্যাশা করব যে আইএমজিকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হবে এবং তাহলেই একটা ভালো টুর্নামেন্ট আমরা দেখতে পাবো, যেটার প্রমাণ তারা এর আগেও আসলে বিভিন্ন টুর্নামেন্টে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ আজ আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং আমাদের দর্শকদেরকে একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদেরকে অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।